তোমাদের স্বাগত জানাই। আজকে না আমি আটার মধ্যে আলু দিয়ে খুব সুন্দর দুটো রেসিপি দেখাবো একই জিনিসে। আর প্রথমটা তো সুন্দর, দ্বিতীয়টা আরও সুন্দর। বাচ্চাদের দিলে না বাচ্চারা বুঝতেই পারবে না আটার মধ্যে আলু দিয়ে বলবে আরও কিছু দিয়েছো। এত ঘরে সামান্য জিনিস দিয়ে তুমি দেখো, এই যে দুই এই যে আটা মেখে নিয়েছি আর দুই দুই ভাগে ভাগ করে নিয়েছি। এইবার বানাবো এইভাবে দুটো রেসিপি। তো চলো, সবার প্রথমে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। তো আমি মাঝখান দিয়ে চেরা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে যে গ্রেটার না ছোটো, তো এইটা দিয়ে একদম ভালো করে গ্রেট করে নেব যাতে এর ভিতরে কোনো আস্ত আলু না থাকে, ঠিক আছে? এইটা ধ্যান রাখতে হবে। যদি ম্যাশার দিয়ে করো তার থেকেও ভালো এইটা দিয়ে হবে। খুব সুন্দর করে এইটাকে গ্রেট করে নিতে হবে। আর দেখো হয়ে গেছে দুই মিনিটের মধ্যে। প্লিজ তোমরা এই রেসিপিটা না লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের এত পছন্দ আসবে না। আর বাচ্চাদের বাচ্চাদের যখনই তোমাদের একটু অন্য কিছু খাওয়ানোর মনে হবে তখন এইটা খেতে পারো। আর এখন আর কয়দিন পরেই আসছে দুর্গাপুজো। দুর্গাপুজো তো আমাদের বাঙালিদের মধ্যে ফেমাস, অষ্টমীর দিন লুচি সুজি ছোলার ডাল। তো তো এই রেসিপিটা বানালে কীরকম না পছন্দ হয়, পুরনো তো ছো ছাড়ই। তো সবার প্রথমে আমি দেখো কথা বলতে বলতে লবণ নিয়ে নিয়েছি আর্ধেকের থেকে আর্ধেক চামচ, ওইটুকুনি হলুদ গুঁড়ো আর ওইটুখানি লঙ্কার গুঁড়ো। দেখো কী কী শুকনো মশলা দিচ্ছি সেটা দেখো। চিলি ফ্লেক্স দিলাম আর্ধেকের থেকে আর্ধেক চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আমি এখানে চাট মশলাটা হেভি টেস্ট লাগে, এক চামচ দিয়ে দিই কুচানো ধনে পাতা। এই মশলাটা যদি দেও না, পেঁয়াজ রসুন টসুন কিছু দিতে হবে না, এইভাবেই তুমি শুকনো বানাতে পারো। অষ্টমীর দিন তো তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, লাস্টে যেটা বানাবো না, প্রথমে রেসিপিটা তো সুন্দরী, আর লাস্টে যেটা বানাবো সেটা তো বাচ্চাদের জন্য, আর বড়রাও বলবে বা উপরে একটা রকম আর ভেতরে আলাদা রকম। সত্যি ভালো করে এটাকে ভালো করে মেখে নাও এই শুকনো মশলা দিয়ে, ঠিক আছে? সত্যি সত্যি আমি যখন বাড়িতে বানিয়েছিলাম এত পছন্দ হয়েছে, সবার বলছে কি দিয়েছো এতে, আলু তো লাগছে না, আলু সামান্য সিম্পল আলুতে এত টেস্ট হয়। আমি বলি হ্যাঁ সত্যি। তো তোমরা জাস্ট একবার বানিয়ে এইবার এইটাকে ভালো করে ম্যাশ কাটা পরে এইদিকে চারিদিকে এটা এইভাবে ছড়িয়ে দাও আলুটাকে। এবার তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে যেহেতু আটা দিয়ে বানাবো তো এক কাপ আটা নিয়ে নিলাম, দুটো মিডিয়াম সাইজের আলুর ভিতরে এক কাপ বড় সাইজের আটা দিয়ে দিলাম, ঠিক আছে? এখন আমি জল ছাড়াই না, এটাকে শুকনো অবস্থায় ভালো করে মিক্স করে নেব। এই যে মাখাটা না, মাখাটা হলো মেইন, যেরকম তুমি মাখবে সেরকম তোমার আগে যে রেসিপিটা সুন্দর হবে আর ফুলবে আর টেস্ট হবে।
চলো মাখতে মাখতে আমি একটুখানি কথা বলে নেই। হ্যালো বন্ধুরা, আমি হলাম বাবলি আর আমি দিল্লি থেকে এই রেসিপিটা ছাড়ছি। দেখো এটা ভালো করে আমি মেখে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে এটা শক্ত মাখতে হবে, শক্ত করে হেভি। চলো শক্ত করে মাখতে হবে, তোমরা দেখাচ্ছে। চলো কথা বলে নিই একটু, এটা ভালো করে মাখবো। এইবার আমি হলো বাবলি আর আমি তোমাদের এই রেসিপিটা ছাড়ছি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। দেখো ভালো করে শক্ত করে আমি মেখে নিয়েছি। এইবার এর ভিতরে না যেহেতু আলু দিয়েছি একটু তেল দিয়ে দেবো। হ্যাঁ, তো সর্ষের তেল দিও না, তোমরা একটুখানি যেরকম ঘি দিতে পারো বা কুকিং অয়েল, যেরকম সয়াবিন অয়েল বা ফরচুন যা তোমরা খাও সেরকম দিও, সর্ষের তেল বাদে। সর্ষের তেল দিলে না একটা অন্যরকম গন্ধ আসে, ঠিক আছে। এটাকে ভালো করে মেখে নিয়েছি, হ্যাঁ না, যতটা মাখবে ততটা রেসিপিটা এত সুন্দর হবে। আর আমার এই চ্যানেলটা না আমি জাস্ট নতুন খুলেছি, তোমরা এত সাপোর্ট আর এত ভালোবাসা দিচ্ছ, thank you যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে আর যারা দেখেছে, ঠিক আছে। দেখো আমি শক্ত করে মেখে নিয়েছি আর এটাকে আমি দুই ভাগে ডিভাইড করে নেব, ঠিক আছে। প্রথম ভাগটা নর্মাল বানাবো, দ্বিতীয় ভাগটা কি করে সেটা তোমরা দেখো। হুম, আর দ্বিতীয় ভাগটা তো দুর্দান্ত টেস্ট হবে, প্রথম ভাগটা টেস্ট হবে, দ্বিতীয় ভাগটা আরও ডবল টেস্ট। তো চলো আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এতে তেল দিয়ে দেবো, বেশি তেল লাগবে না, কম তেলেই এটা ফ্রাই হয়ে যাবে। তো তেলটা হালকা একদম গ্যাস কম করে দিয়ে তখন আমি এই বেলনের উপরে আমি একটু তেল দিয়ে নিয়েছি আর এটা ওই আর্ধেক আটা আমি এটা বেলে নেব। এত মশলা থাকে, এত সুন্দর মশলা দেওয়া আর আলু দেওয়া, এত টেস্ট না, যেরকম সফট খেতে সেরকম টেস্ট। তোমরা বাচ্চাদের টিফিনে একবার বানিয়ে দেবো। রুটি না ডেলি ডেলি ওই রুটি পরোটা খেতে খেতে না বাচ্চারা একদম অন্যরকম হয়ে যায়। তোমরা চাইলে না এটাকে একটু ঘি দিয়ে হালকা ছেঁকতে পারো, ডিপ ফ্রাই না করো যারা ডিপ ফ্রাই পছন্দ করে না, ঠিক আছে। বা এয়ার ফ্রাইতে তোমরা বানাতে পারো, সুবিধা তোমার ইচ্ছার উপরে। কিন্তু যে ডোটা না এটা হেভি টেস্ট হয়। হুম, এইটা এই টেস্টের উপরেই কিন্তু তোমার রেসিপিটা বানবে, ঠিক আছে। এই দেখো আমি ভালো করে মিডিয়াম সাইজে, যেরকম আমরা রুটি বানাই না তার থেকে একটু মোটা রেখেছি, এইভাবে আমি এটাকে বেলে নিয়েছি। এবার আমি একটা গ্লাস নিয়ে নেব। হুম, তোমরা যদি বাটি নাও একটু বড় সাইজের হবে, এই গ্লাস দিয়ে আমি একটু মিডিয়াম সাইজের করে কাট করে নেব। এখানে আমি তিনটে কাট, চারটে কাট করবো। চারটে করলে একটু সাইড দিয়ে একটু কম থাকবে, কিন্তু ওইটা আমি আগে দেখবো, আমি হাত দিয়ে শেপ করে দেবো হালকা একটু। দেখো কি সুন্দর হয়ে গেল না। তো এইবার কি করব, তেলটা তো আমার গরম হয়ে গেছে। এই সমস্ত না জিনিস যেহেতু আলু দেয়া না, সঙ্গে সঙ্গে তেলটা গরম দিয়ে না সঙ্গে সঙ্গে দেওয়া দরকার। আর তোমরা দেখবে যে কি সুন্দর কালার আর কি সুন্দর ফুলবে, আর খেতে তো আরও টেস্ট।
খাওয়ার ব্যাপারে যদি বলি, এটা তো মানে ইয়ে করা যাবে না। আমরা যেরকম লুচি মানে কি বলবো, লুচি পরোটা টরোটা খাই না, তার থেকে পুরো আলাদা। আর লুচি ছাড়ো না, সেই ছোটোবেলার থেকে ওই ময়দার লুচি অষ্টমী পুজোর দিন, এইবার অষ্টমী পুজোতে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, তাই না? সবাই সত্যি সত্যি প্রশংসা করবে। আর তার সঙ্গে যদি থাকে ছোলার ডাল, তাই না, আমাদের নারকেল দিয়ে। আমার সত্যি সত্যি আমার এখন এই পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। দেখো এই তেলে ছেড়ে দিয়েছি, উলটতে পালটতে এটা দেখবা কি সুন্দর ফ্রাই। দুর্গা পুজোর সময় না আমাদের কলকাতাতে এত সুন্দর ইয়ে হয়, দিল্লিতেও হয় কিন্তু, দিল্লিতেও পুজো ভালো ভালো। দেখি দিল্লির পুজোর ভিডিও আমি দিতে পারি, হ্যাঁ, এই চ্যানেলে দিলে না অনেক ইয়ে হয়ে যায়। আমি যদি জাস্ট দিল্লির দুর্গাপুজোর ইয়ে দেই, তা তোমরা, আমি অন্য চ্যানেলে দিলে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। হ্যাঁ, এখানে পুজো কিন্তু এখানেও খুব ভালো হয়, এখানেও প্রচুর ইয়ে আছে, সিআর পার্ক বা অন্য অন্য জায়গায়। তো সেই সমস্ত যেই জায়গায় যাবো সেই জায়গার ভিডিও আমি দেবো, ঠিক আছে, দিলে দেখো। আর তুমি তোমরা যদি আমার সঙ্গে জুড়ে থাকো, সত্যি সত্যি আমার আমার মানে আমার হেভি আনন্দ লাগবে যে সত্যি আমার দেখো কথা বলতে বলতে কি সুন্দর কালার আর কি সুন্দর ফুলে উঠেছে না, আলু দেওয়া যেরকম সফট আর সেরকম টেস্ট মশলার জন্য। হুম, দেখো আমি এবার একটা ছাননি দিয়ে এটাকে উঠিয়ে নেব। চলো এটা তো প্রথম স্টেপের হয়ে গেল, আরও এগুলো বানাবো, তোমাদের তিন পিস করে দেখালাম। আর এইবার কিছু একটা বানিয়ে নিই এর জন্য। সেকেন্ড স্টেপে কি করছি সেটা দেখো। বাচ্চারা না, এখানে আমি গাজর নিয়েছি ছোটো ছোটো টুকরো করা কাটা, অর্ধেক চামচ আর অর্ধেক চামচ নিয়েছি শিমলা মির্চ। বাচ্চাদের না একটু কালারফুল জিনিস খুব পছন্দ হয়, আর যদি হয় লেয়ারটা একটু ক্রিস্পি আরও টেস্ট, যেহেতু এটা আটার, তারা একটু সামান্য অর্ধেকের থেকে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি জাস্ট। আর এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম অর্ধেক কাপ ছোটো কাপের। এখানে তোমরা ময়দা দিতে পারো, চালের গুঁড়োটা দিলে না হেভি ক্রিস্পি হয়, টেস্ট লাগে, সবার ঘরে চালের গুঁড়ো অ্যাভেলেবেল থাকে। এবার হাত দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নাও। হ্যাঁ, আর এইখানে সিঙ্গারার দোকানের মতো টেস্টের জন্য আমি একটুখানি কালো জিরে দিয়ে দেবো অর্ধেক যেমন একটু বেশি করেই, ঠিক আছে। কালো জিরে যখন একটু ইয়ে হয় না, সত্যি কি দারুণ লাগে। এর ভিতরে যদি তুমি চাও একটু হিং দিতে পারো, হিং দিলে আরেকটু ফ্লেভার আলাদা আসবে। আমি এখানে হিং দিলাম না, প্লেনে। এইবার একটা গাঢ় গাঢ় ঘোল বানিয়ে নেবো এটাকে। চামচ দিয়ে হচ্ছে না, দলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি হাত দিয়ে এটা করব, ঠিক আছে, একটুখানি জল দিয়ে। প্লিজ রেসিপিটা একবার জাস্ট ট্রাই করো, তোমরা দুর্গাপুজোর আগেই একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো। তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ একবার অষ্টমীর দিন, এটা যেহেতু এটা পেঁয়াজ রসুন কিছুই নেই, হ্যাঁ আদাও নেই, তো তোমরা জাস্ট বানাতে পারো বাড়িতে। এবার দেখো ভালো করে আমি এটাকে হাত দিয়ে ইয়ে করে নিয়েছি। এইবার আমি চলো বেলে নেই, বেলছি কতটা মোটা করে সেটা দেখো।
ঠিক আছে? এটা জাস্ট সেট হওয়ার দরকার, যে আমরা পাতলা বা বাইন্ডিংয়ের জন্য বানাই না, সেরকম হলে হবে না, গাঢ়। এইবার চলো এই যে যে অর্ধেক রেখেছি, যতটা আমি ওই লুচির জন্য বানিয়েছিলাম প্রথমবারে, ওর থেকে আর একটু মোটা হবে, আর একটু ভালোই মোটা। মোটা হলে না ভেতরটা সফট, উপরটা ক্রিস্পি ক্রিস্পি, হেভি টেস্ট। এটা মোটা হওয়া দরকার। মোটা হলে ফুলবে আর খেতেও আলাদা আলাদা টেস্ট লাগবে। যে কোনো জিনিসের না পাতলা মোটার মধ্যে অনেক ফারাক হয়, পার্থক্য হয়। তো দেখো এই যে মোটা করে আমি বেলে নিয়েছি, এবার দু মাঝখান থেকে দুই পিস কেটে নেবো এখান থেকে। দেখতে পাচ্ছ এর সাইডটা দেখে বুঝতে পারছো কতটা মোটা, ঠিক আছে? এবার এটাকে কি করব, কতটা মোটা দেখো, মোটা হলেই হেভি লাগে। হুম, ব্যাস আলুটা দাও, ম্যাশ করো, জাস্ট এর উপরে না আমি এইবার এটা ভালো করে সেট করে লাগিয়ে দেবো, যাতে না বাচ্চাদের দেখতে সুন্দর লাগে আর একদম উপরের যে লেয়ারটা না একদম সুন্দর ক্রিস্পি হয়। উপরেরটা ক্রিস্পি ক্রিস্পি আর গাজর আর শিমলা মির্চের একটা অন্যরকম ফ্লেভার লাগবে, আর নিচেরটা অন্যরকম লাগবে, তাই না? মশলা দেওয়া, উপরটা দেখো মশলা ছাড়া, তাই না? প্লিজ তোমরা না এই রেসিপিটা দেখার পরে তোমরা কোথা থেকে দেখছো প্লিজ একবার না কমেন্ট বক্সে কমেন্ট করো। আগের দিনে বোম্বের থেকে একজন দেখেছে, কমেন্ট করেছিল যে দিদি তোমার রেসিপি অনেক সুন্দর, thank you দাদাকে। না সরি, ওটা বোন ছিল। হ্যাঁ, তার আগে একজন দাদা ঝাড়খণ্ডের থেকে করেছিল। তো তোমরা কোথা থেকে দেখছো একবার একটু আমার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখো দুই পিস আমি বানিয়ে নিয়েছি, এই এইভাবে আরও ভালো করে এগুলো ছাড়াবে না, জাস্ট তেলটা গরম হয়ে গেছে, আবার এটাকে এক এক করে আমি দিয়ে দেবো। এইটা একটু ফ্রাই হতে একটু জাস্ট টাইম লাগবে, গ্যাসটা মিডিয়াম করে উলটতে পালটতে একটু টাইম লাগবে, কিন্তু জাস্ট অসাধারণ লাগে এই রেসিপিটা, সত্যি বলছি, আলু দিয়ে। হুম, তোমরা এই কারণেই না সুন্দর সুন্দর আর তোমাদের অনেক ভালো লাগবে। আমি আগেও আলুর অনেক সুন্দর রেসিপি দিয়েছি, সবাই তোমরা অনেক ভালো ফিডব্যাক দিয়েছো, সত্যি খুব ভালো লাগে যখন কেউ কমেন্ট করে। আর দেখো কথা বলতে বলতে কি সুন্দর ব্রাউন কালারে হয়ে গেছে না এই রেসিপিটা, যখন মুখে দেবে না এত সুন্দর লাগবে, তো তখন খুব ভালো লাগে, আরও বানাতে ইচ্ছা হয় জাস্ট তোমাদের একটু কমেন্টে। আর তোমরা যখন সাবস্ক্রাইব করো, মানে সাবস্ক্রাইব মানে আমার সঙ্গে তোমরা জুড়ে গেলে আর কমেন্ট করলে মানে ভালো লেগেছে। দেখো আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এখানে আমি চার পিস দিয়ে দিলাম এই নর্মাল, আর চার পিস দিয়ে দিলাম এইটা। তাহলে দেখো কোনটা তোমাদের বেশি ভালো লাগছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো, কোনটা প্লেনটা না এইটা, আর কোথা থেকে দেখছো। তো জাস্ট চলো আমি একটুখানি ভেঙে দেখাই এটাকে। প্রথমটা অনেকক্ষণ বানিয়ে রেখেছি, যেহেতু আটার ছিল তো এই কারণে একটু কম ইয়ে ইয়ে মানে একটু সফট হয়ে গেছে। আর দ্বিতীয়টা দেখো কত সুন্দর না, আর এই দ্বিতীয়টা দেখো একদম সফট, উপরটা ক্রিস্পি, একদম সঙ্গে সঙ্গে হাতের হেভি লাগে। তো এই ছিল রেসিপি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।